আজকে আমরা আছি ঢাকার খুব কাছেই পূর্বাচলের ছায়াতল রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে। শহরের কোলাহল থেকে কয়েক মিনিট দূরে সবুজ শান্ত প্রাকৃতিক পরিবেশের মাঝে গড়ে ওঠা এই ছায়াতল রিসোর্ট ও রেস্তোরাঁতে আমরা আজকে নাইট স্টে করব এবং আপনাদের সাথে শেয়ার করব এর অভিজ্ঞতা। এই রিসোর্ট এবং রেস্টুরেন্টটি পূর্বাচল নিউ টাউনের 17 নং সেক্টরের 8 নং প্লটে অবস্থিত। 300 ফিটের তৃতীয় টার্নেলের এক্সিট নিয়ে চতুর্থ টার্নেলের বাঁ দিকে ঢুকেই কয়েকশো মিটার দূরেই এই রিসোর্টের অবস্থান। রিসোর্টের সামনেই পেয়ে যাবেন গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। রিসোর্টের মেইন এন্ট্রান্সে সবুজের বেষ্টনীর মাঝ দিয়ে হেঁটে যেতেই আপনাকে এক অন্যরকম প্রকৃতির স্পর্শের অনুভূতি কাজ করবে। এই রিসোর্ট এবং রেস্টুরেন্টে পেয়ে যাবেন চাইনিজ, বাঙালি, ইন্ডিয়ান সহ নানা খাবারের সমাহার। রিসোর্টে পরিবার পরিজন নিয়ে থাকার এবং সময় অতিবাহিত করার জন্য পাবেন ডে লং এবং নাইট স্টে করার জন্য বিভিন্ন প্যাকেজ। এছাড়াও রয়েছে বিভিন্ন ফ্যামিলি প্রোগ্রাম, কালচারাল ইভেন্ট ও অন্যান্য পার্টি আয়োজন করার সুব্যবস্থা। এটা হচ্ছে এই রিসোর্টের কটেজ। এখানে নাইট স্টে করার জন্য আপনাকে খরচ করতে হবে 10,000 টাকা। এই কাপল প্যাকেজে পাবেন লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার এবং ব্রেকফাস্ট। এই কটেজটির ডে লং প্যাকেজ পড়বে 8,000 টাকা। এছাড়াও রয়েছে প্রিমিয়াম রুমের ব্যবস্থা। চলুন এবার পুরো রিসোর্টটি আপনাদের এক নজর ঘুরিয়ে দেখাই।
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, Dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts. As she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
এখানে আসতে চাইলে এই রিসোর্ট ও রেস্টুরেন্টের ঠিকানা এবং যোগাযোগের নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, আবার হাজির হব নতুন এমন ভিডিও নিয়ে। চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
Now the morning is the afternoon. We lay awake in bed. But life's so